বিজ্ঞাপনের ব্যানার ও বিলবোর্ডে ছেয়ে গেছে কক্সবাজার জেলার সবচেয়ে বড় বাণিজ্যিক ও ব্যস্ততম চকরিয়া শহর ও চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়া অংশ। পুরো মহাসড়কের উভয় পাশ জুড়ে এখন অবৈধ বিলবোর্ডগুলো বাহারি বিজ্ঞাপনের রঙিন ব্যানারের দখলে। এতে সরকার যেমন রাজস্ব হারাচ্ছে, তেমনি সৌন্দর্য হারাচ্ছে দৃষ্টিনন্দন মহাসড়কটি। পাশাপাশি বাড়ছে দুর্ঘটনার ঝুঁকিও। এরই মধ্যে একটি চক্র কর্তৃপক্ষের যোগসাজশে নতুন করে তৈরি করছে আরও কয়েকটি বিলবোর্ড। চকরিয়া মাতামুহুরী ব্রিজের উত্তর পূর্ব পাশে ব্রিজের অংশ ভেঙে ঝুঁকিপূর্ণ স্থানে বসিয়েছে বিলবোর্ড। চকরিয়া থানা পুলিশ, সেনাবাহিনী একাধিকবার বাধা দিলেও রাতের অন্ধকারে তৈরি করা হয়েছে এসব বিলবোর্ড। বিলবোর্ড নির্মাণের সংশ্লিষ্ট কর্মচারী ও স্থানীয়রা জানান, ব্রিজের অংশ নষ্ট করে নির্মাণের সঙ্গে জড়িত মুজিব নামের এক ব্যক্তি। চকরিয়া পৌরসভা ৮ নং ওয়ার্ডের লামার সিরিঙ্গা এলাকার মুজিবের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, এই বিলবোর্ড ঢাকার একটি কোম্পানি করেছে। HM Ruhul Kader, NBTV news desk.